আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এলাম নিউট্রেলা রেসিপি। মার্কেট থেকে বেশি পয়সা দিয়ে এরকম নিউট্রেলা না কিনে আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে বানাতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর স্বাদটা অবিকল মার্কেটের মতোই হবে। চলুন এই নিউট্রেলাটা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চীনা বাদাম। বাদামগুলো একটু বেছে নিচ্ছি, এর মধ্যে যদি খারাপ থাকে সেগুলো ফেলে দিতে হবে। এখন এই বাদামগুলো আমি একটা শুকনো কড়াই দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে এটা কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো বাদামগুলো অনবরত ভাজতে হবে, নাহলে বাদামের এক পিঠ ভাজা হবে আবার অপর পিঠ হবে না। সেজন্য অনবরত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বাদামগুলো একটু ভেজে নিতে হবে। আর বাদামগুলো যখন ভাজা হয়ে আসবে এর খোলাগুলো একটু ফাটা ফাটা ভাব হয়ে যাবে, দেখে বোঝা যাবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর এটা বানিয়ে আপনারা প্রায় এক মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এখন এটা প্রচণ্ড গরম আছে, এটা আমি নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন এটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এইভাবে একটু হাত দিয়ে ঘষে নিলেই কিন্তু এর খোসাগুলো ছেড়ে যাবে। তো দেখুন সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা ক্লিন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম আর ওর মধ্যে আমি বাদামগুলো দিয়ে দেব। এখন এটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন এটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর বাদাম থেকে তেল ছেড়ে এসেছে। এটা আমি আবারও একবার ব্লেন্ড করে নেব। এখন দেখুন বাদামগুলো একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এরকমই আমার প্রয়োজন হবে। আর এই সময় মিক্সি জারটা খুবই গরম আছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। হ্যাঁ বন্ধুরা, এখানে রান্নার তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। তবে বাটার দিয়ে বানালে এটা ফ্রিজে রাখার পরে অনেকটা চাপ হয়ে যায়, বসে যায়, সেজন্য রান্নার তেল দিয়ে বানালে কিন্তু খুবই সুন্দর হয়। তো রান্নার তেলটা দেওয়ার পরে আমি আবারও একবার এটা মিক্সিটা ঘুরিয়ে নিলাম। আর দেখুন এটা অনেকটা লিকুইড হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ গুঁড়ো চিনি।
আর দিয়ে দিলাম সামান্য এক চিমটে পরিমাণ লবণ। আমি আবারও এটা ব্লেন্ড করে নেব। এখন দেখুন এটা অনেকটাই ঘন লাগছে, তো কোনো ব্যাপার নয়। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। এটা ব্লেন্ড করতে করতে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। তো তিন টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। এবার আবারও এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করতে করতে কিন্তু এটা খুবই গরম হয়ে যাবে, আর এতে করেই কিন্তু বাদাম থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে আসবে। আর দেখুন আমি আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তো মোট এখানে আমি ছয় চামচ তেল দিয়েছি। এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আবারও। আর দেখুন এখন টেক্সচারটা কতটা সুন্দর এসেছে। এইরকমই টেক্সচারের প্রয়োজন আমার। তো বাড়িতেই দেখুন কত সহজে নিউট্রেলা বানানো হয়ে গেল। মার্কেট থেকে বেশি দাম দিয়ে নিউট্রেলা না কিনে আপনারা কিন্তু এভাবে বাড়িতে বানাতে পারেন। এর স্বাদ একেবারে সেম মার্কেটের মতোই হবে। আর এটা বাচ্চা বড় কিন্তু সবার খুবই পছন্দ হয়। আর আমি এটা রুটিতেও লাগিয়ে দেখাচ্ছি, দেখুন এর টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর রেসিপিটা ফ্রেন্ডসদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।